উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট থানার মৈত্রবাগান মির্জাপুর এলাকায় বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে দুঃসাহসিকর চুরির ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মির্জাপুর এলাকার বাসিন্দা অর্চনা মণ্ডল তার ভাইপো প্রিয়জিৎ মণ্ডলকে নিয়ে গত শুক্রবার ঝাড়খণ্ডে বেড়াতে যান। এরপর গতকাল গভীর রাতে গেটের তালা ভেঙে এবং ভিতরের ঘরের দরজার তালা ভেঙে ঘরে গিয়ে আলমারি ভাঙে চোরের দল। পরিবারের আত্মীয়র দাবি, সোনার গহনা প্রায় দশ ভরি এবং প্রায় সাত ভরির উপর রূপোর গহনা এবং প্রায় লক্ষাধিক টাকার বেশি নগদ অর্থ নিয়ে চম্পট দিয়েছে চোরের দল। জানা গিয়েছে, আজ সকালে অর্চনা মণ্ডলের এক আত্মীয় নজরে আসে গেটের তালা ভাঙা, ভিতরে গিয়ে দেখে চুরির ঘটনা ঘটেছে। বসিরহাট থানা পুলিশের খবর দিলে ঘটনাস্থলে বসিরহাট থানার পুলিশ এসে পুরো বিষয়টা তদন্ত শুরু করেছে বলে জানা গিয়েছে। যদিও এখনো পর্যন্ত লিখিত কোনো অভিযোগ জমা পড়েনি থানায়।
ঘটনা ঘটেছে আমরা জানতে পারি আজ সকালবেলায় আমার দাদা এবং বাবা যখন এই বাড়ি দেখতে আসে, আমার পিসি এবং আমার আরেক দাদা এই বাড়িতে থাকতেন, তারা বেড়াতে যায় দেওঘর। তো বর্তমানে তারা যখন বাড়িতে না থাকার কারণে আমরা বাড়ি যেমন চেক করি, দেখতে এসেছিলাম, এসে দেখলাম যে এই গেটটা ভাঙা আর ভিতরে দরজা ভাঙা, দরজা ভেঙে ভিতরে চুরি হয়েছে। ঘরের মধ্যে ভিতরে আনুমানিক আমাদের যেসব সমস্ত তিনটে আলমারি পুরো ভাঙা আছে এবং তিনটে আলমারি রীতিমতো তছনছ করে দেওয়া। তার মধ্যে যা জিনিসপত্র ছিল, আনুমানিক ক্যাশ ছিল, নগদ টাকা টাকা ছিল, প্লাস আপনার সোনার গয়না ছিল, রূপোর গয়না ছিল এবং আরও কী কী পিতলের জিনিসপত্র ছিল, সেগুলো তো এখনও সব কিছু একত্রে করা হয়নি। একত্রে করলে পুরো ক্ষয়ক্ষতি।
কত ভরি সোনা মোটামুটি?
আনুমানিক দশ থেকে বারো ভরি সোনা এখনও পর্যন্ত যেটা আমরা জানতে পেরেছি ফোন করে, বেশিই হবে তার থেকে।
আর রূপো?
আর রূপো ওরকম মোটামুটি ছয় সাত ভরির ওপরে রূপো ছিল, যেগুলো এখনও পর্যন্ত আমরা ক্যালকুলেট করে দেখেছি।
আর
তাছাড়া বেশি তারা সমস্তটাই পেলে আরও বিশদ জানতে পারবো যে কতটা।
আর নগদ টাকাটা?
নগদ টাকা মোটামুটি দু ওই হাজার দু লাখ টাকার কাছাকাছি কিছু ছিল। এখন কতটা কী হয়েছে টাকা তো এখন তারা পুরোপুরি না জানলে বোঝা যাবে না, সেটা ক্ষয়ক্ষতিটা এইভাবেই আন্দাজ করছে।
পুলিশ এসেছিলো?
পুলিশ এসেছিলো, পুলিশ তার প্রাথমিক তদন্ত করে গেছে। প্রাথমিক তদন্ত করে তারা যেটুকু পরবর্তী কাজ আমাদেরকে বলে গেছে, একটা থানায় অভিযোগ জানাতে, লিখিত অভিযোগ আমরা জানাবো এবং তারপরে তারা সেই হিসেবে আইনানুগ ব্যবস্থা নেবে।